প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পুরুষের ধ্বজভঙ্গ রোগ। তো যে সকল পুরুষের ধ্বজভঙ্গ রোগ রয়েছে, যারা কোনোভাবেই এই ধ্বজভঙ্গ রোগকে নিরাময় করতে পারছেন না, তো তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলবো, সেটি হচ্ছে নুফার লুটিয়া মাদার টিনচার। এই একটি মাত্র মেডিসিন যদি আপনি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আপনারা কিন্তু ধ্বজভঙ্গ রোগকে সম্পূর্ণভাবে ভালো করতে পারবেন। তো যারা চাচ্ছেন যে নিরাপদ উপায়ে হোমিও মেডিসিন সেবন করে খুব দ্রুততম সময়ে ধ্বজভঙ্গ রোগ নিরাময় করবেন, তারা আর দেরি না করে নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে এই নুফার লুটিয়া মাদার মেডিসিনটি কিনে সেবন করুন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে 10 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার 1 ঘন্টা পরে দিনে 3 বার খাবেন। এই যথাযথ নিয়মে সেবন করলে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন।